ওয়ানডেতে দশ হাজার রান, সর্বমোট বিশ হাজার। একজন তামিম ইকবালের সব সামর্থ্য ছিল। এমন এক রেকর্ড নিজের সঙ্গী করে অবসর নেয়ার মতো সামর্থ্য তামিমের অবশ্যই ছিল, কিন্তু সময় আর ভাগ্য দুটোর মেলবন্ধনে তামিম আর ম্যাগনিফিসেন্ট তামিম হয়ে উঠতে পারলেন কই? সম্ভব ছিল তামিমের আরও কত কিছুই, পঁচিশ শতক তিরিশ হতে পারত, আরও কটা বছর খেলতে পারলে পঁয়ত্রিশ হতে পারত, পারত দেশের ইতিহাসের সেরা তথা সর্বোচ্চ রানের মাইল ফলক ছুঁয়ে বিদায় নেয়ার। কিন্তু হয়নি, হয়েছে যা তা কেবল আক্ষেপ আর দুঃখ মিলিয়ে এক রাশ হতাশা নিয়ে বিদায়। দেড় যুগ ক্রিকেট খেলেও যে শরীর হতাশার বোঝা মাথায় নিয়ে বয়ে যাচ্ছেন তামিম ইকবাল এখনো, সে বোঝা রাখবেন কবে? কতজনের কত আশাই তো থাকে, কেউ কেউ বলেন নিজের ক্যারিয়ারে এটা ওটা সব করতে চাই। তামিম আগ বাড়িয়ে কিছুই বলেননি, তবে শেষের শেষ জানিয়েছেন ওয়ানডেতে দশ হাজার রান করার তীব্র বাসনা ছিল, কিন্তু সময়ের পরিক্রমায় সে বাসনা বাস্তবে রূপ নেয়নি। প্রশ্ন, রূপ নেয়নি নাকি নিতে দেয়া হয়নি? উত্তরটা কম বেশি সবার জানা, তবুও দেশের সেরার এই আক্ষেপ কখনো ঘোচার মতো নয়। নিজের ক্যারিয়ার নিয়ে কারো প্রতি রাগ ক্ষোভ তামিমের আছে নাকি নেই তা জানা নেই, তবে নিজের প্রতি তামিম যে নিজে আরেকটু সিরিয়াস হতেন তাহলে যা বললাম বিশ হাজার রান করা যেত, খুব সম্ভাবনা ছিল। অন্তত ওয়ানডে ক্রিকেটে দশ হাজার রানের মাইলফলক ছুঁয়ে দেখতে পারতেন তামিম ইকবাল খান। দশ হাজার রান করতে তামিমের বাকি ছিল মাত্র ষোলোশো তেচল্লিশ রান। বিভিন্ন সময় তামিমের যে গ্যাপ গিয়েছে তা না গেলেই হতো। তেইশ সালের সেপ্টেম্বরের সবশেষ ওয়ানডে ম্যাচ খেলেছেন তামিম। এর মধ্যে বাংলাদেশ দল খেলে ফেলেছে উল্লেখযোগ্য সংখ্যার ম্যাচ। সব ঠিক থাকলে ম্যাচগুলো তামিমকে পাওয়া যেত, আর তাতে তামিম এভারেজ স্কোর করলেও ষোলোশো রান করতে তামিমের লাগতো পঁয়তাল্লিশ ম্যাচ। ছত্রিশগড় হলেও তামিমের যা ফিটনেস ছিল তাতে পঁয়তাল্লিশ ম্যাচ না, আরও কম ম্যাচেই কাঙ্ক্ষিত রানের দেখা পেতেন। ওয়ানডে বিশ্বকাপ থেকে শুরু করে চ্যাম্পিয়ন্স ট্রফি, দ্বিপাক্ষিক সিরিজ, কত কিছুই তো তামিম খেলতেন, তাহলে দশ হাজার রান করাটা মোটেও ঝক্কির কাজ হতো না। কিন্তু হলো আফসোসের বিশেষ উপলক্ষ। নিজের ক্যারিয়ারে তামিমের অর্জনের অনেক কিছুই ছিল, একটা শিরোপাও তার পাওনা ছিল, কিন্তু পাওনাটা আর মেটানো হয়নি। দশ হাজার ওয়ানডে রানের মতো করে তামিমের জীবনে অপ্রাপ্তি ছিল একটা মেজর ট্রফি, হয়তো সেটাও ছুঁয়ে দেখতে পারতেন Tamim Iqbal Khan. Abu Naim, Sports Times.